আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কিসের ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ, খুব মজাদার একটি recipe চিনাবাদামের দই তৈরি করে আজকে দেখাবো। আপনারা দেখতেই পেয়েছেন যে কতটা পারফেক্টভাবে চিনাবাদামের দই হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনারা এর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, স্কিপ না করে। কিছু টিপসও থাকবে সাথে, আর আমি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি যাতে আপনারা চিনাবাদামের দইটা তৈরি করতে পারেন। আর আপনাদের কাছে অনেকজনের কাছেই মনে হবে চিনাবাদামের আবার দই হয় কিনা। হ্যাঁ, হয়। আর আপনারা পুরোটি recipe টা দেখলেই বুঝতে পারবেন কিভাবে এটা তৈরি করতে হয়। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে আমি চিনাবাদামগুলোকে ভিজিয়ে রেখেছিলাম নর্মাল পানি দিয়ে প্রায় সাত থেকে আট ঘন্টা, মানে রাত্রে ভিজিয়ে রাখলেই হবে। এরপর আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি ব্লেন্ডার করে নিচ্ছি অল্প কিছু পানি দিয়ে, মানে যতটুকু লাগবে ব্লেন্ডার করতে সে পরিমাণ পানি দিয়ে আমি সুন্দরভাবে একদম মসৃণ ব্লেন্ডার করে নিলাম। বাদামের পরিমাণটা আপনাদের ইচ্ছা অনুযায়ী, আমি অল্প পরিমাণ করে করেছি।
বাদামগুলো আমি বেটে ব্লেন্ডারে দেখেছেন আমি এটা কি সুন্দর করে একদম ম্যাশ করে নিয়েছি, একটুও দানা দানা নেই, সুন্দর মতোই ম্যাশ হয়েছে। এখন আমি এই বাটিতে নিয়ে নিচ্ছি। এর সাথে আমি পরিমাণ মতো নর্মাল পানি মিশাচ্ছি এই বাদাম মিশ্রণের সাথে। এখন আমি ভালোভাবে পানির সাথে ঘুলিয়ে নিচ্ছি বা মিশিয়ে নিচ্ছি। কিছু টক দই আমি পানি ঝরিয়ে রেখেছিলাম, এই যে দেখতেই পাচ্ছেন প্রায় বিশ মিনিটের মতো এটা পানি ঝরিয়ে রেখেছি, তাহলে দইটা ভালো আসে। তো আমি এটা এখন এটার মধ্যে নিয়ে নিচ্ছি। সুতির কাপড় পরিষ্কার করে নিয়েছি, এটার মধ্যে আমি এই মিশ্রণটা ঢালছি, দেখতেই পাচ্ছেন। এই যে এভাবে করে আমি এটাকে বের করে নিচ্ছি, সবগুলোকে বের করে নিলাম। আর এটাতে যে অবশিষ্ট যে বাদামগুলো থাকবে এটা কিন্তু ফেলবেন না, এটা অন্য কোনো কাজে হালুয়া বা কিছু রান্না করে খেতে পারবেন। বাদাম বলে কথা, চীনা বাদাম। এই যে চীনা বাদাম থেকে আমি দুধগুলো বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে দেখেন এই যে এগুলো দিয়ে যে কোনো মিষ্টি বা ছানা বা যে কোনো হালুয়াতে তৈরি করতে আপনারা এটা ব্যবহার করবেন, ফেলে দিবেন না, এটাও অনেক মজা। আমি একটা পাত্রে এটা ঢেলে নিচ্ছি।
আমি দিয়ে নিয়েছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো থাকবে। আর এই যে আমি কিছু চিনি দিচ্ছি, আপনারা যদি চিনি পছন্দ না করেন চিনি নাও দিতে পারেন। আমি একটু চিনি দিয়ে খাবো, চিনি দিয়ে মিষ্টি আর কি দই যেটা হয় সেভাবে তৈরি করছি। তো আমি এটা আবার মিশিয়ে এটাকে একটু গরম করে নিচ্ছি। বাদামের দুধটা ফুটে উঠেছে, আমি এটা চুলাটা অফ করে দিচ্ছি আর আমি এটা ঠান্ডা করে নেব অল্প।
এ পর্যায়ে সামান্য এলাচের গুঁড়া দিচ্ছি।
আমি এরকম মাটির ছোট কৌটা বা বাটি নিয়েছি, মানে মাটিরটাতে দই ভালো হয় আর টেস্টও হয়। আবার এটাও নিয়েছি প্লাস্টিকের। তো আমি ফার্স্টে যে টক দইটা আমি ঝরিয়ে রেখেছিলাম সেই টক দই অল্প পরিমাণ নিয়ে আমি এর চারিপাশে লাগিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা এক ধরনের টিপস। এভাবে করে আমি সবগুলোতেই লাগিয়ে নিচ্ছি, অল্প দেখালেই হবে। হালকা ঠান্ডা করে নিয়েছি, এমন ঠান্ডা হবে যাতে আপনি আঙ্গুলটা দিলে সহ করতে পারেন সেরকম, কিন্তু হালকা গরম থাকবে। এই যে আমি টক দই একটা বাটিতে নিয়ে নিচ্ছি, সেই সাথে আমি এই দুধটা অল্প করে আগে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন সম্পূর্ণ যে দুধটা রেখেছিলাম সেটার সাথে মিশিয়ে দিচ্ছি। আমি এই যে প্রথমে দিচ্ছি বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ করে আমি ফয়েল পেপার দিয়ে এর উপরটা আমি ঢেকে দিচ্ছি। একটা হটপটে এটা ঢেকে সারা রাতের জন্য রেখে দিব রেস্টে। আপনারা এভাবেও নর্মাল মানে যেখানে একটু গরম জায়গা আছে রান্নাঘরে রেখে দিতে পারেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমি এটা ঢেকে হটপটটা ঢেকে আমি সারা রাতের জন্য রেখে দিচ্ছি। পরে দেখাবো আসলেই সত্যি চিনা বাদাম দিয়ে দই হয়েছে কিনা।
হটপট থেকে দইয়ের বাটিগুলো সাত থেকে আট ঘন্টার পর বের করে নিচ্ছি আর খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে, কিন্তু আমি এখন দেখাবো না। ফাইনাল লুকটা আমি নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর দেখাবো কেমন হয়েছে। তো সেই পর্যন্ত একটু অপেক্ষা করুন।
ফ্রিজে প্রায় বিশ মিনিট পর ফিরে আসলাম। নর্মাল ফ্রিজে রেখেছিলাম, হওয়ার পর এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে আর কতটা সুন্দর জমেছে। এই যে দেখুন একদম পড়ছে না পড়ছে না। এই যে উপুত করে দিচ্ছি, তাও পড়ছে না, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন আমি একটু সাজিয়ে নিচ্ছি, যেহেতু বাদামের দই, আর এর জন্য আমি চিনা বাদাম প্রথমে একটু দিচ্ছি। এই এর উপরে একটু জাফরান দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য, আর কিছুই না। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখাচ্ছে। বিসমিল্লাহ করে দেখাচ্ছি কেমন হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও ওয়াও ওয়াও, মাশাআল্লাহ, কি সুন্দর হয়েছে। ওয়াও, এই যে কত সুন্দর হয়েছে। আর একদম দেখেন কি অবস্থা, একদম পানি নেই। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আর আমি প্রথম চিনাবাদামের দই তৈরি করেছি, আর প্রথমেই খাবো, কখনো খাইনি। তো আমার জন্য খুবই একটা মানে কি বলবো এক্সাইটেড আমি। তো আমি যখন পেরেছি আপনারাও পারবেন, তো অবশ্যই এভাবে ট্রাই করবেন। দেখেন একদম আড়াচ্ছি থক থক, একদম পড়ছে না, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে চামচ থেকেও পড়তে চাচ্ছে না, মানে কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি এখন একটু বিসমিল্লাহ করে খেয়ে দেখাচ্ছি কতটা মজা হয়েছে। বিসমিল্লাহ রহমানির রহিম। উম সত্যি অনেক মজা। আর চীনা বাদামের একটা ভালো ফ্লেভার আসতেছে। আরেকটা কথা বলি, এটা কিন্তু কাঁচা বাদাম দিয়ে করতে হবে, ভেজে যে চীনা বাদামটা হয় সেটা দিয়ে না, এটা চীনা বাদাম কাঁচা যেটা সেটা দিয়ে তৈরি করতে হবে।
খুব সহজভাবেই আপনাদের দেখালাম যে কিভাবে চিনা বাদাম দিয়ে দই তৈরি করা যায়। ইনশাল্লাহ আপনারা এভাবে তৈরি করবেন একবার হলেও। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।